ঝাঁপিকে ভালোবেসে গিফট উপহার দিয়ে কাছে টেনে নিল দীপ, রেগে গেল ইনকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাক, ঝাঁপি দীপের মাকে বলে, কাকিমা, আপনার মেয়ে আজকে শ্বশুরবাড়িতে চলে যাচ্ছে, আপনি ওকে বরণ করবেন না? আপনার তো সারা জীবন এটাই ইচ্ছে ছিল। কিন্তু সেখান থেকে চলে যায় দীপের মা। তখনই ঝাঁপি দীপের বাবাকে বলে, বাবা আসুন। তারপরে দীপের বাবা কাসাই আর নীলুকে বরণ করে, আশীর্বাদ করে। তখন কাসাইয়ের চোখ বেয়ে জল পড়ছিল, কষ্ট পাচ্ছিল। তারপরে বাড়ি থেকে বিদায় নেয় কাসাই। তারপরে দেখা যাবে অন্যদিকে ঝাঁপি ঝাঁপি কাসাই আর নীলুকে বরণ করে, নতুন বাড়িতে প্রবেশ করায়। সেখানে দুধে আল্লায় পা দিয়ে কাসাই ভিতরে ঢোকে। তখন কাসাই আর নীলুকে নিয়ে সবাই নাচে গানে মেতে ওঠে। ওদিকে দীপ আর ঝাঁপিও সবার সঙ্গে নাচ করতে থাকে। তখন কাসাই আর নীলু ওদের সঙ্গে নাচ করতে থাকে। হঠাৎ করেই হঠাৎ করেই ঝাঁপি আর দীপ দুজন কাছাকাছি আসে। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আড়াল থেকে ইনকা সবটা দেখে প্রচণ্ডভাবে রেগে যায়। এদিকে সবাই দেখে খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে দীপ বলে, ঝাঁপি আমাদের অফিস যেতে হবে তো, চল। তখন এক এক করে সবাই বাইরে চলে যায়। তখন কাসাইকে ঝাঁপি বলে, নাও তোমরা এবার থাকো, আমরা যাই। এই বলে ওরা চলে গেলেই তখন নীলু কাসাইকে জড়িয়ে ধরে। ওইদিকে ঝাঁপি যখন বাড়িতে যায় তখন নিজেদের বিছানায় ইনকাকে শুয়ে থাকতে দেখে ঝাঁপি প্রচণ্ডভাবে রেগে যায় আর রেগে গিয়ে ইনকাকে টেনে ওঠায় আর বলে, ইনকাদি তোমার এত বড় সাহস, তুমি আমাদের বেডরুমে ঢুকেছ, আমাদের বিছানায় শুয়েছ। তখন ইনকা বলে, তোমাদের বিছানা? এখানে কোনোদিনও তোমাদের বিছানা হবে না। এ সব কিছু আমার অধিকার ছিল, এ সব কিছু আমার, বুঝতে পেরেছ? এ সব কিছুতে তো তুমি তুমি উড়ে এসে ঝুলে বসেছ। তখন ঝাঁপি বলে, মানে কি বলতে চাও তুমি? তখন ইনকা বলে, কি বলতে চাই তুমি বুঝতে পারছো না? এবার এবার আর আমি আমার মান সম্মান, আমার ইমেজে চিন্তা করব না। এতদিন অনেক করেছি, আর করব না। তখন ঝাঁপি বলে, কি করতে চাইছো তুমি, কি করতে চাইছো? তখন ইনকা বলে, কি করতে চাইছি? তুমি না কিচ্ছু করতে পারবে না ঝাঁপি, কিচ্ছু না। তখন এই বলে রাগিয়ে দিলে ঝাঁপি ইনকাকে মারতে যায়। তখনই ইনকা ঝাঁপির হাতটা ধরে ফেলে আর বলে, এই ইনকাকে না তুমি দুর্বল ভেবো না ঝাঁপি, আগের মতো এই ইনকার দুর্বল নেই। এবার আমি যখন যখন ফিরে এসেছি তখন তোমার কাছ থেকে সব কিছু সব কিছু কেড়ে নেব। আমি ভুল করে ফেলেছিলাম, দীপের জীবন থেকে সরে গিয়ে ভুল করেছিলাম, ভেবেছিলাম যে ও তোমাকে নিয়ে ভালো থাকবে, কিন্তু না, আমি আমি আমার জায়গায় আবার ফিরে এসেছি। এবার দেখো না, তোমার জীবন থেকে সব কিছু আমি কেড়ে নেব, দীপকেও কেড়ে নেব, আর তোমার ব্যবসা, তোমার এই যে সব কিছু আমি কেড়ে নেব। তোমাকে আমি শান্তিতে থাকতে দেব না ঝাঁপি। তখন ঝাঁপি বলে, আচ্ছা তাই নাকি, কি করবে তুমি? কিচ্ছু করতে পারবে না। তখন ঝাঁপি বলে, তুমি কি ভেবেছ আমি তোমার কথা শুনে ভয় পেয়ে যাব? তুমি তো ওকে কোনোদিন ভালোই বাসনি, তোমার মুখে না ভালোবাসার কথা মানায় না ইনকাদি। তুমি কি কি করেছো তুমি তুমি জানো না, তুমি জানো না তুমি? তখন ইনকা বলে, আমি যা করেছি বেশ করেছি। এতদিন লুকিয়ে লুকিয়ে তোমার ক্ষতি করার চেষ্টা করেছি ঝাঁপি, কিন্তু এবার না লুকিয়ে লুকিয়ে আমি আর কিচ্ছু করব না। এবার যা করব সামনাসামনি করব।
এবারের লড়াইটা হবে মুখোমুখি, তুমি আর আমি মুখোমুখি লড়াই করব। কি ভেবেছ এই ইনকা খুব দুর্বল, তাই না? ভয় পেয়েছে ইনকা? না, ইনকা দুর্বল না। এসব কিছু ইনকার হওয়ার কথা ছিল, ইনকার ভালোবাসা, ইনকার সব কিছু। তুমি তার মধ্যে তার মধ্যে তুমি উড়ে এসে ঝুড়ে বসে আমার সব কিছু নষ্ট করে দিয়েছ। ইনকা এখন আর সহ্য করবে না। তখন ঝাঁপি বলে, তুমি না কত বোকা ইনকাদি, তুমি কি ভেবেছ তুমি আমাকে এভাবে এসে বলবে আর আমি ভয় পেয়ে ওকে তোমার হাতে তুলে দেব? এ সংসার ব্যবসা সবকিছু ছেড়ে চলে যাব? তুমি কি মাথা মোটা গো? এটা না কোনোদিনও এই ঝাঁপি সরকার করবে না, কোনোদিনও না। তখন ইনকা হাসতে থাকে। তখন ঝাঁপি বলে, শোনো, আমার ভালোবাসার উপর আমার বিশ্বাস আছে, আমার স্বামীর উপরও আমার বিশ্বাস আছে, তাই কোনোদিনও তুমি ওকে তোমার জালে ফাঁসাতে পারবে না, তুমি ওকে নিয়েও যেতে পারবে না। ঠিক আছে, তুমি যখন বললেই যে আমার সঙ্গে লড়াই করবে, ঠিক আছে, তাহলে হোক না তোমার আর আমার লড়াইটা মুখোমুখি হোক, দেখি এবার কে জিতে, ওকে কে নিজের করে নিতে পারে এবার দেখব। তখন ইনকা বলে, চ্যালেঞ্জ করলে তো? তখন ঝাঁপি বলে, হ্যাঁ চ্যালেঞ্জ নিলাম, দেখি তুমি কি করতে পারো। তোমাকে যদি আমি গো হারানো না হারিয়েছি না, আমার নামও ঝাঁপি সরকার নয়। তখন ইনকা বলে, বেশ, এবার আমিও দেখব আমি কি করতে পারি। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমিও দেখতে চাই তুমি কি করতে পারো। আমিও তোমাকে চ্যালেঞ্জ করলাম যে আমি তোমার আসল রূপটা না ওর সামনে ঠিক তুলে ধরব, আর আমার স্বামীর ভালোবাসা আমি ঠিক আদায় করে নেব। তখনই ইনকা সেখান থেকে চ্যালেঞ্জ নিয়ে পেরিয়ে যায়। তারপরে ইনকার মা ইনকাকে বলে, ইনকা বিবি, তুমি এখনও এখনও ওই দ্বীপের পিছনে পড়ে থাকবে? তুমি দ্বীপের পিছনে পড়ে না থেকে তুমি চলে যাও না, লন্ডনে চলে যাও, সেখানে নতুন করে বিজনেস শুরু করো, নতুন করে নিজের জীবনটা শুরু করো। কেন এখানে শুধু শুধু আবার ফিরে এসেছো? এখানকার বিজনেস আমি দেখে নেব। তখন ইনকা বলে, না মম না, তুমি কি ভেবেছ আমি দ্বীপকে ভালোবেসে সেই জন্য এখানে আবারও ফিরে এসেছি আর দ্বীপের পিছন পিছন ঘুরছি? না মম না, আমি দ্বীপকে ভালোবাসি না, ভালোবাসার জন্য নয়, দ্বীপের কাছ থেকে আমার একটা জিনিস নেওয়ার আছে, যেটা নিতে পারলে না আমি আমি এই পৃথিবীর সব থেকে সব থেকে ধনী হব। তখন এই কথা শুনে ইনকার মা চমকে যায়, বলে, কি বলছো তুমি, কি? তখন ইনকা বলে, হ্যাঁ তোমরা তো জানো যে দ্বীপের সঙ্গে আমার পরিচয় লন্ডনে হয়েছে, তাই তো? এটা সবাই বিশ্বাস করে, সবাই মনে করে, আর দ্বীপ নিজেও মনে করে, কিন্তু না। তখন ইনকার মা বলে, তার মানে? তখন ইনকা বলে, ওর সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল দিল্লিতে, যেখানে ও একটা প্রজেক্ট বানিয়েছিল। সেই প্রজেক্টে ও এমন একটা কিছু দেখিয়েছিল যেটা ও নিজে বানিয়েছিল, সেটার কোড নাম্বার শুধুমাত্র দ্বীপ জানে। একটা অ্যাপ ইনস্টল করেছিল যেটা যেটা আমার চাই মম। তখন সব কথা খুলে বলে ওর মাকে যে সেই প্রেজেন্টেশনে কি দেখিয়েছিলেন দ্বীপ আর সেটার কতটা উপকারিতা। সেই অ্যাপটা ও নিজে জানতে পারলে, নিজের কাছে আনতে পারলে ও সব থেকে সব থেকে বড় লোক হবে। সব কিছু ওর মাকে বুঝিয়ে বলে। তখনকারই কিছু সিন দেখানো হয় সেখানে, যেটা দ্বীপ দপ সবাইকে প্রেজেন্টেশনে বলে, যা দেখে সবাই হাতে তালি দেয়। তখন ইনকার মা বলে, কি বলছো তুমি ইনকা, এত বড় একটা গুরুত্বপূর্ণ কথা তুমি আগে আগে আমাকে বলোনি কেন? তাহলে তো তুমি সোনার ডিমপাড়া হাঁস পেয়েছ ইনকা।
তখন ইনকা বলে, হ্যাঁ মম, হ্যাঁ, আমার শুধুমাত্র দীপের কাছ থেকে ওই কোড নাম্বারটাই চাই, ওইটা শুধুমাত্র দীপের কাছে আছে। দীপ চায় না ওই অ্যাপটা কেউ কেউ কাজে লাগাক, ইনস্টল করুক, কিন্তু আমি চাই সেটা আমার হোক। আমি না চাইনি আগে কম্পিটিশন করতে, আমি চেয়েছিলাম নর্মালভাবে সবটা নিতে, কিন্তু ঝাঁপি, ওই ঝাঁপি আমাদের মাঝখানে ঢুকে পড়েছে। তখন ইনকার মা বলে, তুমি না চেষ্টা করো, চেষ্টা চালিয়ে যাও। তখন ইনকা বলে, হ্যাঁ, এবার এবার ঝাঁপিকে আমি পুরোপুরি ওর জীবন থেকে উপড়ে ফেলে দেব। তারপরেই তারপরেই আমি আমার সব কাজ আমি হাসিল করব। আমার শুধুমাত্র কোড নাম্বারটাই চাই, ওটা হলেই আমি আমার বাবাকে দেখিয়ে দিতে পারবো যে হ্যাঁ, আমিও কিছু করতে পারি। ওদিকে দেখা যাবে ছাদে ঝাঁপিকে ডাকে দীপ। তখন ঝাঁপি এসে বলে, কি হয়েছে? তখন ঝাঁপিকে নিজের হাতে কফি বানিয়ে দীপ দেয়। তখন ঝাঁপি বলে, মাথা ঠিক আছে তোমার? শরীর খারাপ হয়নি তো? তখন দীপ বলে, কেন তোর এরকম মনে হচ্ছে কেন? তখন ঝাঁপি বলে, না, হঠাৎ করে তুমি আমার জন্য কফি বানালে, কি কানলে? তখন দীপ বলে, দেখ, কাসাইয়ের মুখে আমি সত্যিকারের সুখের হাসি দেখেছি শুধুমাত্র তোর জন্য। তুই যদি নীল ওর কাসাইয়ের বিয়েটা না দিতি না, তাহলে এটা কোনোদিনও সম্ভব হতো না। সবার বিরুদ্ধে গিয়ে আজকে আমাদের পরিবারের জন্য তুই এত কিছু করেছিস না, তার জন্য সত্যি তোর কাছে আমি কৃতজ্ঞ। তখন ঝাঁপি খুশি হয়ে যায়। তারপর কফিটা খেয়ে বলে, খুব ভালো হয়েছে কফিটা, কিন্তু এই দিনটাও যে আমার জন্য আসবে আমি বুঝতে পারিনি। তখন দীপ বলে, শুধুমাত্র তোর জন্য এটা নয়, আরেকটা কিছু আছে। তখনই একটা ব্রেসলেট গিফট করে দীপ, যা দেখে খুশি হয় ঝাঁপি আর বলে, আমি তো আমার নিজেদের মানুষদের জন্য নিজে থেকে কিছু করেছি, সেটার জন্য এত কিছু। তখন দীপ বলে, তারপরেও নিজেদের মানুষদের জন্য না কেউ এত কিছু করে না ঝাঁপি, তুই আজকে যা করেছিস সত্যি এই গিফটগুলো না তোর জন্য কম। তখন ঝাঁপি বলে, কি বলছো তুমি? তখন দীপ বলে, হ্যাঁ, আরেকটাও গিফট আছে। তখন ঝাঁপি বলে, কি বলছো? তখন দীপ বলে, হ্যাঁ, কালকে ইনকা আমি কলকাতায় যাব, একটা কনফারেন্স আছে, সেখানে আমি যাই, তুইও চল। তখন ঝাঁপি বলে, তুমি আমাকে নেবে? আমি তো তোমার কম্পিটিটার। তখনই দীপ বলে, সেটা আমরা বিজনেসের ক্ষেত্রে, কিন্তু এমনিতে তো নয়, আমরা তো বন্ধু। তখন ঝাঁপি বলে, হ্যাঁ, শুধুমাত্র আমার মনেই তো তোমার জন্য ভালোবাসা ফিলিংস রয়েছে। তখন দীপ বলে, হ্যাঁ, সেটা আমার নেই। তখন ঝাঁপি বলে, আমি চাইও না, বন্ধুত্বটাই আমার কাছে সবকিছু, এই বন্ধুত্বটাই একসময় ভালোবাসায় পরিণত হবে, আমি জানি, তবে আমি তো বাসি। তখন দীপ বলে, আচ্ছা ঠিক আছে, চল এবার কফিটা শেষ কর, নিচে যেতে হবে তো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, সকাল সকাল বেরোতে হবে। তখন।